Hello everyone, W B P exam দু হাজার পঁচিশকে টার্গেট করে আজকে হচ্ছে তোমাদের জিকে মক টেস্ট নাম্বার আট। এর আগে অলরেডি আমাদের সাতটি মক টেস্ট হয়ে গেছে। তোমরা যারা দেখোনি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট তোমরা পেয়ে যাবে। সেখান থেকে গিয়ে কিন্তু আগের যে সাতটি মক টেস্ট রয়েছে সেগুলোকে কিন্তু অবশ্যই তোমরা কমপ্লিট করে নেবে। আজকে এই ভিডিওতে মোট গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন রয়েছে। এই চল্লিশটি প্রশ্নের মধ্যে তোমাদের কটির উত্তর সঠিক হলো এবং কটির উত্তর ভুল হলো, এই ভিডিওর যে কমেন্ট বক্স রয়েছে ভিডিও শেষে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে। তো চলো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন দেখে নাও কী দেওয়া রয়েছে। ভারতের প্রথম ইস্পাত কারখানা স্থাপিত হয় কোথায়? ভারতের প্রথম ইস্পাত কারখানা স্থাপিত হয় কোথায়? তো আমরা প্রত্যেকটা প্রশ্নের জন্য তিন থেকে চার সেকেন্ড করে সময় দেব। এই যে তিন থেকে চার সেকেন্ড সময় রয়েছে, এই তিন থেকে চার সেকেন্ড সময়ের মধ্যে কিন্তু তোমরা এই ভিডিওর যে কমেন্ট বক্স রয়েছে সেখানে কিন্তু উত্তরটা তোমরা জানিয়ে দেবে। তো কী হবে এই প্রশ্নের সঠিক উত্তর? তোমরা রাখবে, ভারতের প্রথম ইস্পাত কারখানা গঠিত হয় কিন্তু জামশেদপুরে, যেটি বর্তমানে কোথায় রয়েছে? ঝাড়খণ্ডে রয়েছে। এবং এটি উনিশশো সাত সালে কিন্তু এটি স্থাপিত হয়। কে স্থাপন করে? তো টাটার আয়রন এবং স্টিল অথরিটি কিন্তু এই যে জামশেদপুরে ভারতের প্রথম ইস্পাত কারখানা স্থাপিত করে। পরবর্তী প্রশ্ন দেখো, হর্ষচরিত গ্রন্থের রচয়িতা কে? হর্ষচরিত গ্রন্থ এর রচয়িতা কে? তোমরা রাখবে বাণভট্ট, তিনি কিন্তু এই হর্ষচরিত গ্রন্থের রচয়িতা। তিনি হর্ষদেবের যে কাহিনী রয়েছে, জীবন কাহিনী, সেটিকেই কিন্তু এই হর্ষচরিত যে গ্রন্থ রয়েছে সেখানে কিন্তু বর্ণনা করেছেন। এবং সেই রাজার নাম অনুসারেই, হর্ষদেবের নাম অনুসারেই কিন্তু এই গ্রন্থের নাম রাখা হয়েছে হর্ষচরিত। তো এই হর্ষচরিত গ্রন্থের রচয়িতাকে? তো অপশন এ হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর, বাণভট্ট হচ্ছে কিন্তু হর্ষচরিতের রচয়িতা। আমরা পরবর্তী প্রশ্ন দেখব, ভাস্করাচার্যের লীলাবতী কোন বিষয়ের গ্রন্থ? ভাস্করাচার্যের লীলাবতী কোন বিষয়ের গ্রন্থ? তোমরা রাখবে এটি হচ্ছে কিন্তু গণিত বিষয়ের একটি গ্রন্থ। অপশন বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। তোমরা যারা অপশন বি করেছো প্রত্যেকে কিন্তু সঠিক। পরবর্তী দেখো, ভারতের প্রথম ভাইসরয় ছিলেন কে? ভারতের প্রথম ভাইসরয় ছিলেন কে? তো কী হবে এই প্রশ্নের সঠিক উত্তর? তোমরা রাখবে ভারতের প্রথম ভাইসরয় ছিলেন কিন্তু লর্ড ক্যানিং। কত সালে তিনি ভারতের ভাইসরয় হয়? তোমরা রাখবে উনিশশো আটান্ন সালে কিন্তু তিনি ভারতের প্রথম ভাইসরয় হন। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের মুখ্য নির্বাচন কমিশনার কে? গত পরশুদিন তোমাদের একটা আমি ভিডিও করেছিলাম বর্তমানে কে কোন পদে রয়েছে, সেই ভিডিওটি তোমরা স্ক্রিনে দেখো, এই হচ্ছে তার থাম্বনেল। তোমরা যারা যারা এই ভিডিওটি এখনও পর্যন্ত দেখোনি তোমরা অবশ্যই কিন্তু এই ভিডিওটি একবার দেখে নেবে, কারণ এখান থেকে তোমাদের যে কোনো এক্সাম, ডাব্লিউপি বলো কেপি বলো, একটা থেকে দুটো প্রশ্ন কিন্তু তোমাদের আসবেই আসবে। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, তো অবশ্যই তোমরা কিন্তু এই ভিডিওটি দেখে আসবে।
তো এই বর্তমানে ভারতের মুখ্য নির্বাচন কমিশনার কে রয়েছেন? তোমরা রাখবে জ্ঞানেশ কুমার রয়েছেন কিন্তু ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার। অপশন বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, কোন বছর অল ইন্ডিয়া কিষাণ সভা তৈরি হয়েছিল? কোন বছর অল ইন্ডিয়া কিষাণ সভা তৈরি হয়েছিল? তোমরা রাখবে উনিশশো ছত্রিশ সালে কিন্তু এই অল ইন্ডিয়া কিষাণ সভা তৈরি হয়েছিল। অপশন বি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোন সালে ভারতীয় শাসনভার লাভ করে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোন সালে ভারতীয় শাসনভার লাভ করে? তোমরা রাখবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি উনিশশো পঁয়ষট্টি সরি সতেরোশো পঁয়ষট্টি সালে কিন্তু এই ভারতের শাসনভার লাভ করে। বক্সারের যুদ্ধ হয় কবে? তো মনে রাখবে বক্সারের যুদ্ধ হয় সতেরোশো চৌষট্টি সালে এবং সেই যুদ্ধে কোম্পানি জয়লাভ করে এবং মুঘলদের কাছ থেকে কিন্তু দেওয়ানি লাভ করে, অর্থাৎ রাজস্ব এবং প্রশাসনিক ভার কিন্তু তারা পায় এবং সতেরোশো পঁয়ষট্টি সাল থেকে তারা ভারতীয় শাসনভার লাভ করে। পরবর্তী প্রশ্ন দেখো, সতী প্রথা বিলোপ আইন কে প্রবর্তন করেন? সতী প্রথা বিলোপ আইন কে প্রবর্তন করেন? কি হবে সঠিক উত্তর? তোমরা রাখবে আঠারোশো উনত্রিশ সাল। আঠারোশো উনত্রিশ সালে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক তিনি কিন্তু এই সতী প্রথা বিলোপ আইন পাশ করেন। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখব আমরা, পূর্ব ভারতের সদর দপ্তর কোথায়? ইস্টার্ন রেলওয়ের সদর দপ্তর কোথায়? তোমরা রাখবে এই পূর্ব রেলওয়ের সদর দপ্তর রয়েছে কিন্তু আমাদের কলকাতায়। অপশান ডি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা কে দিয়েছেন? ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা কে দিয়েছেন? তোমরা রাখবে উনিশশো পঞ্চাশ সালে জওহরলাল নেহেরু, উনিশশো পঞ্চাশ সালে জওহরলাল নেহেরু তিনি কিন্তু এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা দিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, গান্ধী আরউইন চুক্তি কোন সালে স্বাক্ষরিত হয়? গান্ধীজি এবং লর্ড আরউইনের মধ্যে যে চুক্তি স্বাক্ষরিত হয়, গান্ধী আরউইন চুক্তি, এই চুক্তি কবে স্বাক্ষরিত হয়? তোমরা রাখবে উনিশশো একত্রিশ সালে কিন্তু এই চুক্তি স্বাক্ষরিত হয়। পরবর্তী প্রশ্ন দেখো, গ্যালভানাইজেশনে আয়রনের উপর প্রলেপ লেপন করা হয় কি? গ্যালভানাইজেশনে আয়রনের উপর কি লেপন করা হয়? তোমরা রাখবে গ্যালভানাইজেশন যে পদ্ধতি রয়েছে সেটা হচ্ছে লোহার উপর দস্তার প্রলেপ কিন্তু দেওয়া হয়। ঠিক আছে, এই দস্তার প্রলেপ দেওয়া হয়। এখানে প্রশ্ন তোমাদের ঘুরিয়েও আসে, যে হিসাবে প্রশ্ন আসবে সেই হিসেবে কিন্তু তোমরা উত্তর করার চেষ্টা করবে। ঠিক আছে, তো গ্যালভানাইজেশনে দস্তার কিন্তু লেপন করা হয় লোহার উপর। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, সবচেয়ে হালকা ধাতু কি? সবচেয়ে হালকা ধাতু কি? আশা করি তোমরা সকলেই জানো যে সবচেয়ে হালকা ধাতু হচ্ছে কিন্তু লিথিয়াম, এবং এই লিথিয়ামের সংকেত কি? তোমরা রাখবে এলআই হচ্ছে কিন্তু লিথিয়ামের সংকেত। তো অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, লিথিয়াম হচ্ছে কিন্তু সবচেয়ে হালকা ধাতু। পরবর্তী প্রশ্ন, কাকরি ষড়যন্ত্র কবে সংঘটিত হয়েছিল? কাকরি ষড়যন্ত্র কবে সংঘটিত হয়েছে? তোমরা রাখবে উনিশশো পঁচিশ সালে কিন্তু এই কাকরি ষড়যন্ত্র সংঘটিত হয়েছিল। অপশন বি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখব, যারা যার উপস্থিতির জন্য রক্তের রং লাল। যার উপস্থিতির জন্য রক্তের রং লাল, তো কার উপস্থিতির জন্য রক্তের রং লাল হয়? তো আশা করি তোমরা সকলেই জানো যে হিমোগ্লোবিনের জন্য কিন্তু এই রক্তের রং লাল হয়। অপশান বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, যে ব্লাড গ্রুপে উভয় উভয়ই অ্যান্টিবডি আছে তা হলো? যে ব্লাড গ্রুপে অ্যান্টিবডি আছে তা হলো কোনটি? তোমরা রাখবে এই যে ও গ্রুপ যে রয়েছে, ব্লাড গ্রুপ ও, এখানে কিন্তু কোনো অ্যান্টিজেন নেই, এখানে রয়েছে অ্যান্টিবডি। তো অপশান ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, কোন সংবাদপত্রে বয়কট সর্বপ্রথম ঘোষিত হয়? কোন সংবাদপত্রে বয়কট সর্বপ্রথম ঘোষিত হয়? কি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? আজকের ষোলো নম্বর প্রশ্ন তোমরা রাখবে সঞ্জীবনী। অপশান এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। সঞ্জীবনী পত্রিকায় কিন্তু বয়কট সর্বপ্রথম ঘোষিত হয়। পরবর্তী প্রশ্ন দেখব, বাল গঙ্গাধর তিলক কোন সংবাদপত্র সম্পাদনা করতেন? বাল গঙ্গাধর তিলক কোন সংবাদপত্র সম্পাদনা করতেন? কি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? তো মনে রাখবে তিনি কিন্তু কেশরী পত্রিকার সম্পাদনা করতেন। অপশন বি হবে এই প্রশ্নে তোমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, ইউএনইপি এর সদর দপ্তর কোথায়? ইউএনইপি, এই ইউএনইপি এর ফুল ফর্ম কি? তোমরা রাখবে ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম হচ্ছে কিন্তু এই ইউএনইপি এর ফুল ফর্ম। এখানে আমি সম্ভবত আমি নিচে দিয়ে রেখেছি, দেখো United Nation for Environment Programme হচ্ছে ইউএনইপির ফুল ফর্ম এবং এর সদর দপ্তর হচ্ছে কিন্তু কেনিয়াতে। অপশান এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর, ইউএনইপি এর সদর দপ্তর কেনিয়াতে অবস্থিত।
ট্রেন টু পাকিস্তান বইটি লিখেছেন কে? ট্রেন টু পাকিস্তান বইটি লিখেছেন কে? কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে এই ট্রেন টু পাকিস্তান যে বইটি রয়েছে এটি লিখেছেন কিন্তু খুশবন্ত সিং। অপশান ডি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো তিনি এই খুশবন্ত সিং এই ট্রেন টু পাকিস্তান বইটি কবে লেখেন? তোমরা রাখবে উনিশশো পঞ্চাশ সালে কিন্তু তিনি এই বইটি লেখেন। পরবর্তী প্রশ্ন, সাইমন কমিশন কোন সালে ভারতে আসেন? সাইমন কমিশন কোন সালে ভারতে আসেন? তো আশা করি তোমরা সকলেই জানো যে এই সাইমন কমিশন এটি আসে কিন্তু উনিশশো আঠাশ সালে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আমরা এই ভিডিওর টার্গেট রেখেছি শুধুমাত্র একশোটি লাইক। তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু আমাদের এই লাইকের টার্গেটটিকে কমপ্লিট করে দেবে এবং তোমরা যারা ডাব্লিউপি এবং কেপির জন্য স্পেশালভাবে প্রিপারেশন নিচ্ছ অতি অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে নিত্য নতুন ক্লাসের নোটিফিকেশন এবং লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, স্বরাজ আমার জন্মসিদ্ধ অধিকার বা স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি কার? স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি কার? তো কী হবে এই প্রশ্নের সঠিক উত্তর? তোমরা রাখবে এই উক্তিটি হচ্ছে কিন্তু বাল গঙ্গাধর তিলকের। অপশান বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। বাল গঙ্গাধর তিলক কিন্তু বলেছেন স্বরাজ আমার জন্মগত বা জন্মসিদ্ধ অধিকার। পরবর্তী প্রশ্ন দেখো, হোম রুল লীগ আন্দোলন কে শুরু করেন? হোম রুল লীগ আন্দোলন কে শুরু করেন? কি হবে সঠিক উত্তর? তোমরা রাখবে এই যে হোম রুল লীগ আন্দোলন রয়েছে এটি শুরু করেন কিন্তু এনি বেসান্ত। কত সালে? তোমরা রাখবে এনি বেসান্ত এটি কিন্তু উনিশশো ষোলো সালে কিন্তু এটি শুরু করেন। পরবর্তী প্রশ্ন, নাবার্ড এর সম্পূর্ণ রূপ কি? নাবার্ড এর সম্পূর্ণ রূপ কি? তোমরা রাখবে এই যে নাবার্ড রয়েছে এর সম্পূর্ণ রূপ হচ্ছে কিন্তু National Bank for Agriculture and Rural Development. Option B হবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। নাবার্ডের ফুল ফর্ম হচ্ছে National Bank for Agriculture and Rural Development. পরবর্তী প্রশ্ন দেখো, লোকসভায় জিরো আওয়ার এর সর্বোচ্চ সীমায় সময়সীমা কত? তো দেখো এটি একটা বিভ্রান্তকর প্রশ্ন, ঠিক আছে, অনেক বইয়ে অনেক রকম দেওয়া রয়েছে। তো মনে রাখবে এই এর সঠিক উত্তর যদি হয় সেটি হবে কিন্তু এক ঘন্টা। তো লোকসভায় জিরো আওয়ারের সর্বোচ্চ সীমা হচ্ছে এক ঘন্টা। সেই সময়টা কোনটা? তো মনে রাখবে বারোটা থেকে একটা হচ্ছে কিন্তু সেই সময়টা। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, লাল আলোয় গাছের পাতার রং দেখায় কেমন? লাল আলোয় গাছের পাতার রং দেখায় কেমন? তোমাদের খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তোমরা রাখবে গাছের পাতার রং কিন্তু কালো দেখাবে লাল আলোয়। অপশন বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতের রাষ্ট্র ব্যবস্থা হলো, ভারতের রাষ্ট্র ব্যবস্থা হলো কি ধরনের?
তো দেখো কী হবে সঠিক উত্তর। তো মনে রাখবে ভারতের রাষ্ট্র ব্যবস্থা হলো কিন্তু গণতান্ত্রিক। অপশান এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর, ভারতের রাষ্ট্র ব্যবস্থা হলো গণতান্ত্রিক। পরবর্তী প্রশ্ন দেখব, সবরমতী আশ্রম কোথায় অবস্থিত? সবরমতী আশ্রম কোথায় অবস্থিত? তোমরা রাখবে এই যে সবরমতী আশ্রম রয়েছে এটি কিন্তু গুজরাটে অবস্থিত। অপশন এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, পরবর্তী আমরা প্রশ্ন দেখব, আলোর গতিবেগ সবচেয়ে বেশি যে মাধ্যমে? আলোর গতিবেগ সবচেয়ে বেশি যে মাধ্যমে সেটি কি? তোমরা রাখবে আলোর গতিবেগ সবচেয়ে কিন্তু বেশি শূন্য মাধ্যমে, এবং শব্দের গতি কোন মাধ্যমে? তোমরা রাখবে কঠিন মাধ্যমে কিন্তু শব্দের গতিবেগ বেশি। যদি এখানে যেহেতু আলো বলেছে, আলোর গতিবেগ বেশি কিন্তু সবচেয়ে হচ্ছে শূন্য স্থানে। পরবর্তী প্রশ্ন দেখো, পারদ থার্মোমিটার প্রবর্তন করেন কে? পারদ থার্মোমিটার প্রবর্তন করেন কে? তোমরা রাখবে এই যে পারদ থার্মোমিটার সেটি প্রবর্তন করেন কিন্তু ডিজি ফারেনহাইট। এনার ফুল নাম কি? তোমরা রাখবে ড্যানিয়েল গ্যাব্রিয়েল ফারেনহাইট হচ্ছেন কিন্তু এই ডিজি ফারেনহাইটের ফুল নাম, ঠিক আছে। এবং পারদ থার্মোমিটারের প্রবর্তক হচ্ছেন কিন্তু ইনি। পরবর্তী প্রশ্ন দেখো, নেহেরু রিপোর্ট কোন সালে প্রকাশিত হয়? নেহেরু রিপোর্ট কোন সালে প্রকাশিত হয়? তোমরা রাখবে এই যে নেহেরু রিপোর্ট নেহেরু রিপোর্ট রয়েছে এটি কিন্তু উনিশশো আঠাশ সালে প্রকাশিত হয়। এর সভাপতিত্ব করেন কিন্তু মতিলাল নেহেরু, নেহেরুর নেতৃত্বে কিন্তু এটি হয়। পরবর্তী প্রশ্ন, চিপকো আন্দোলন কোন রাজ্যে শুরু হয়েছিল? চিপকো আন্দোলন কোন রাজ্যে শুরু হয়েছিল? তো মনে রাখবে চিপকো আন্দোলন বর্তমানে কিন্তু উত্তরাখণ্ড, অর্থাৎ উত্তরাখণ্ডে কিন্তু এই আন্দোলন শুরু হয়েছিল। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, দ্বিতীয় গোল টেবিল সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? দ্বিতীয় গোল টেবিল অনুষ্ঠান কবে সম্মিলিত হয়? তো মনে রাখবে উনিশশো একত্রিশ সালে কিন্তু এই দ্বিতীয় গোল টেবিল বৈঠক সম্মিলিত হয়। অপশন বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখব আমরা, পশ্চিমবঙ্গের রাজ্যসভার আসন কয়টা? এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে পশ্চিমবঙ্গের লোকসভার আসন কয়টা। তো মনে রাখবে পশ্চিমবঙ্গের যে লোকসভার আসন সংখ্যা সেটি আমরা সেই ভিডিওতে বলেছিলাম বিয়াল্লিশটি। এবার প্রশ্ন হচ্ছে যে রাজ্যসভার আসন কয়টা? তো মনে রাখবে রাজ্যসভার আসন হচ্ছে কিন্তু ষোলোটা, এবং যদি এখানে প্রশ্ন ঘুরিয়ে আসতো লোকসভা বলতো তাহলে হতো কিন্তু বিয়াল্লিশটি, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখব, পঞ্চশীল নীতি কোন দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? পঞ্চশীল নীতি কোন দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? তো মনে রাখবে এই যে পঞ্চশীল নীতি যে রয়েছে সেটি কিন্তু ভারত এবং চীনের মধ্যে কিন্তু স্বাক্ষরিত হয়েছে। এটি কত সালে স্বাক্ষরিত হয়? তো মনে রাখবে উনিশশো চুয়ান্ন সালে কিন্তু এই যে পঞ্চশীল নীতি এটি কিন্তু স্বাক্ষরিত হয়।
পরবর্তী প্রশ্ন দেখো, মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইন কবে প্রথম চালু হয়? মহাত্মা গান্ধী জাতীয় কর্মসংস্থান নিশ্চয়তা আইন কবে প্রথম শুরু হয়? তো মনে রাখবে এটি প্রথম শুরু হয় কিন্তু দু হাজার পাঁচ সালে। অপশন বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখব, ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেন কোথায় অবস্থিত? ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেন কোথায় অবস্থিত? এটাকে অনেকে শিবপুর বোটানিক্যাল গার্ডেনও কিন্তু বলে থাকে। তো কোথায় এটি অবস্থিত? তো মনে রাখবে এটি কিন্তু হাওড়াতে অবস্থিত। অপশন বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভারত ছাড়ো আন্দোলন কোন সালে শুরু হয়েছিল? ভারত ছাড়ো আন্দোলন কোন সালে শুরু হয়েছিল? তো মনে রাখবে এই ভারত ছাড়ো যে আন্দোলন রয়েছে সেটি কিন্তু উনিশশো বিয়াল্লিশ সালে কিন্তু এটি শুরু হয়েছিল। মহাভারত কে রচনা করেন? মহাভারত কে রচনা করেন? কি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? তো মনে রাখবে এই যে মহাভারত রয়েছে এটি কিন্তু বেদ ব্যাস। অপশন বি বেদ ব্যাস, তিনি কিন্তু এই মহাভারত রচনা করেন। আমরা পরবর্তী প্রশ্ন দেখব, গণপরিষদের প্রথম উপনিবে- উপনিবেশনে কতজন প্রতিনিধি উপস্থিত ছিলেন? গণপরিষদের প্রথম অধিবেশনে কতজন প্রতিনিধি উপস্থিত ছিলেন? তো মনে রাখবে এই যে গণপরিষদের যে প্রথম অধিবেশন হয়েছিল সেখানে কিন্তু মোট দুশো ষাট জন কিন্তু প্রতিনিধি উপস্থিত ছিলেন। অপশন এ এম ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আজকের আমাদের শেষ প্রশ্ন দেখে নাও, কোন সংবিধানের সংশোধনী দ্বারা ভোটের বয়স একুশ বছর থেকে কমিয়ে আঠারো বছর করা হয়েছে? কোন সংবিধান সংশোধনী দ্বারা ভোটের বয়স একুশ বছর থেকে কমিয়ে আঠারো বছর করা হয়েছে? তো মনে রাখবে এটি একষট্টিতম সংশোধনের মাধ্যমে কিন্তু এই ভোটাধিকারের বয়স একুশ বছর থেকে কমিয়ে আঠারো বছর করা হয়েছে। ফ্রেন্ডস, এই হচ্ছে আজকের মোট আমাদের গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন। আশা করি ম্যাক্সিমাম প্রশ্নের তোমরা অ্যান্সার করতে পেরেছো। তোমরা কত অ্যান্সার করতে পারলে এই যে ভিডিও রয়েছে এই ভিডিওর নিচে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে। এবং তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যে ভিডিওটা তোমাদের কথা বললাম বর্তমানে কে কোন পদে রয়েছে সেটা কিন্তু অবশ্যই একবার তোমরা চোখ বুলিয়ে নেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।